তো চলুন বন্ধুরা, এখন আমরা দেখে আসি কি পরিমাণ কন্ডম এখান থেকে স্ক্র্যাপ অর্থাৎ রিজেক্ট হয়ে বের হয়ে যায় আর কি। এই কোম্পানি থেকে প্রচুর রিজেক্ট কন্ডম কিন্তু আপনার প্লাস্টিক কোম্পানিতে কিন্তু সেল করা হয় এগুলা। যে সমস্ত কন্ডমগুলোতে একটু ছিদ্র অথবা ফাটা থাকে সেগুলো কিন্তু মেশিনের মাধ্যমে কিন্তু সিলেক্ট করে রিজেক্ট করা হয়। আর এই রিজেক্ট কন্ডমগুলো কিন্তু প্রায় 3 মাসে এই রিজেক্ট কন্ডমগুলো কিন্তু এই স্টোর ফুল হয়ে গেছে। কি পরিমাণ কন্ডম আপনারা দেখতেই পাচ্ছেন। এই আপনারা যে স্টোরটা দেখতে পাচ্ছেন, এই স্টোরটা কিন্তু ফুল ছিল। তো কিছু লোক কন্ডমগুলো সরাচ্ছে অর্থাৎ লোডিং করছে। বাইরে বিশাল বড় একটা গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমি আপনাদের দেখাই, দেখুন কত সুন্দর কন্ডম। এগুলো কিন্তু দেখতে একদম ভালো কন্ডমের মতন দেখা যাচ্ছে, কিন্তু আসলে এগুলো কিন্তু ভালো না। এগুলোতে হয়তো কোনো প্রকার ছিদ্র অথবা ফাটা আছে, যার কারণে এগুলো কিন্তু রিজেক্ট হয়ে গেছে। কত সুন্দর কন্ডমগুলো দেখতে, কিন্তু অথচ এগুলো কিন্তু ছিদ্র আছে ছোট ছোট, যেগুলোকে নিখুঁতভাবে কিন্তু মেশিনের মাধ্যমে কিন্তু এগুলো রিজেক্ট গুলোকে বের করা হয়। কি পরিমাণ কন্ডম আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। প্রতিদিন এই কোম্পানিতে কিন্তু লক্ষ লক্ষ কন্ডম কিন্তু তৈরি করা হয়। তার মধ্যে কিন্তু এই কন্ডমগুলো কিন্তু প্রতিদিন রিজেক্ট বের হয়ে আসে। প্রতিদিন শত শত ব্যাগ এখানে রিজেক্ট কন্ডম হিসেবে বের হয়ে আসে কিন্তু। তাহলে আবার চিন্তা করুন কি পরিমাণ কন্ডম এই কোম্পানিতে তৈরি হচ্ছে। তো এই কন্ডমগুলো কিন্তু দেখতে একদম ভালো কন্ডমের মতো, কিন্তু আসলে এগুলো কিন্তু ভালো না, সবগুলোই রিজেক্ট। এই কন্ডমগুলোকে এখন প্লাস্টিক কোম্পানির কাছে বিক্রি করা দেওয়া হয়েছে। এগুলো কিন্তু প্লাস্টিক কোম্পানিতে নিয়ে তারপর কিন্তু এই কন্ডমগুলোকে গলিয়ে তারপর তারা বিভিন্ন প্লাস্টিকের সামগ্রী বানানো হবে। তো এখন লোডিং করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কন্ডমগুলো কিন্তু বিভিন্ন দেশে যায়, বাংলাদেশেও SMC group আছে, বিভিন্ন যত বাংলাদেশে যত কন্ডম দেখেন সকল ধরনের কন্ডম কিন্তু এই কোম্পানি থেকে সেল করা হচ্ছে। আর বাংলাদেশ কিন্তু কন্ডম আমদানি করে আমাদের এই Blazer Latex Products SDN BHD company থেকে, মালয়েশিয়া। সো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি লরি, বিশাল বড় একটি গাড়ি, কি পরিমাণ কন্ডম এখানে রিজেক্ট যাচ্ছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে কয়েক হাজার, ম্যাক্সিমাম 20 থেকে 30 হাজার ব্যাগ হবে, অর্থাৎ বস্তা। আর এক একটা বস্তার মধ্যে ম্যাক্সিমাম লক্ষ কন্ডম হবে। তাহলে এবার চিন্তা করুন কত কোটি কন্ডম এখানে রিজেক্ট হিসেবে যাচ্ছে। আর এই সম্পূর্ণ কন্ডমগুলো কিন্তু সর্বোচ্চ 3 মাসের কন্ডম, অর্থাৎ বছরে 4 বার এরকম রিজেক্ট কন্ডম কিন্তু প্লাস্টিক কোম্পানির কাছে সেল করা হয়। তো এটা ছিল মাত্র 3 মাসের কন্ডম। এবার বুঝতে পারছেন কি পরিমাণ কন্ডম এই কোম্পানিতে তৈরি করা হয়। আর এই কন্ডমগুলো কিন্তু দেখে কিন্তু বোঝার উপায় নেই এগুলা রিজেক্ট, অর্থাৎ যখন এগুলাকে মেশিনের মাধ্যমে প্রত্যেকটা এক একটা করে কন্ডম যখন আস্ত কন্ডমটা থেকে যখন ছোট কন্ডম করা হয় তখন কিন্তু সেই কন্ডমটা যদি রিজেক্ট হয়, ফাটা ফুটা বা ছিদ্র থাকে, তাহলে কিন্তু সেটা অটোমেটিকলিভাবে রিজেক্ট হয়ে যায় মেশিনের মাধ্যমে। তো এভাবে 3 মাসে কিন্তু এই পরিমাণ কন্ডমগুলো জমা হয়েছে স্টোরে, আর এইগুলোকে 3 মাস পর পর সেল করা হচ্ছে। তো হালকা বৃষ্টি পড়তেছে, লোডিং শেষ। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন।